হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন, নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনের Bin Saeed ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা না স্কিপ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। আসেন আর কথা না বলে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালারটা আপনাদের দেখাবো। দেখেন খুবই চমৎকার একটা কালার হবে। আর যে আপনারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, আমার আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। দেখেন খুবই চমৎকার, দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে চুন্নি প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন গলার নেকটা কিন্তু অসাধারণ একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে শুধু গলার নেকটার ভিতরে। দেখেন কতটা সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা আপনার প্রিন্টেড থাকবে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ কতটা জোস প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই আনকমন একটা কালেকশন, খুবই কমফোর্টেবল হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করেছে এটা জামার সাথে, দেখেন। আর ওড়নাটা আপনার আরো জোস হবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং অনেক বড় নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটাও কিন্তু আরো জোস, ম্যাজেন্টা কালার ভিতরে দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর গলার কাজটা কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। এবং প্রাইসটাও আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন খুবই সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, গরমের আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, ম্যাজেন্টা কালারের ভিতরে থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনার খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর একটা কম্বিনেশন। ম্যাজেন্টার সাথে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা থাকবে। খুবই ইউনিক এবং খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো, গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স এগুলো। এগুলো আপনারা যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন, দেখেন ঘরে বাহিরে যে কোনো জায়গায় পরতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। গলার কাজটা দেখাচ্ছি কাছে নিয়ে, দেখেন খুবই সুন্দরভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের একটা কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং প্রাইসটা আপনাদের একেবারে সীমিত প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা। এগুলো আপনার নামাজি ওড়না হবে। ওড়নার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর। আর এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতর হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি লালের ভিতরে দেখেন মিষ্টি মিষ্টি লাল যেটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা অ্যাশ কালার কম্বিনেশন করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দ্রুত ঝটপট করে আপুরা অর্ডার করে ফেলবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। কালার কিউ ফ্যাশনে আপনাদের সব সময় নতুনত্বর ছোঁয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।